আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভারতে কলকাতায় একটা মেয়েকে নিয়ে খুবই উত্তাল চলতেছে, যেটা রেপ ঘটনা। তো এরকম ঘটনা আমাদের বাংলাদেশে যে নাই এরকমটাও না, আমাদের বাংলাদেশেও অনেক অনেক এরকম ঘটনা ঘটে গেছে। তনু তনু হত্যা বলেন, আর কিছুদিন আগেই তো, আগের কথা কি বলবো, কিছুদিন আগেই তো ট্রেনের মধ্যে একটা মেয়েকে ধর্ষণ করা হইল। যদি পাশের মেয়েটা সে না দাঁড়াইতো তার পাশে, হয়তো সেই ঘটনাগুলো চাপা পড়ে যেত। তো এই ক্ষেত্রে যখনই একটা মেয়ের রেপের কথা আসে, ধর্ষণের কথা আসে, তখনই মানে বুলিংয়ের শিকার হোক বা ইভটিজিংয়ের শিকার হোক, ধর্ষণের শিকার হোক, প্রথমত একটা কথাই বেশি আসে যে পোশাকের ব্যাপারে। তো পোশাকের ব্যাপারে যে কথাটা আসে, অনেকেই বলে যে শুধু পোশাককে দায়ী করলেই হবে না। এ এরকমটা না যে শুধু পোশাকের কারণেই ধর্ষণের শিকার হয় মেয়েরা, বা পোশাকের কারণেই ধর্ষণের শিকার হয় না, এরকমটা না। তনুর দিকে তাকান, ও তো মুসলিম মেয়ে, বা অন্যান্য এরকমটা না যে যারা অশ্লীল পোশাক পরে শুধু তারাই ধর্ষিত হয়, আর যারা শালীন পোশাক পরে বা বোরখা পরে মুসলিম মেয়েরা, এরা কখনো ধর্ষণ হয় না। হয়তো কিছু ঘটনা সামনে আসে, কিছু ঘটনা সামনে আসে না। তবে এক্ষেত্রে আমি বলবো যে এক্ষেত্রে পোশাক পোশাকটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে সমাজ দেখতে হবে। আপনাকে একটা মেয়ে যখন, এক্ষেত্রে মেয়েরা বেশি প্রশ্ন তোলে যে আসলে পোশাকটা কি সবসময় ধর্ষণের কারণ? আমি বলবো পোশাকটাও অনেক সময় ধর্ষণের কারণ। কারণ একটা সমাজে আপনি পোশাক সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে সমাজে বাস করেন, যে জায়গায় বাস করতেছেন, একটা বোরখা পরা মেয়ে বা একটা শালীন পোশাক পরা মেয়ে, তার পাশে যদি আর একটা হাতাকাটা অশালীন পোশাক পরা মেয়ে দাঁড়ায়, দুজনকে দেখতে কিন্তু একরকম দেখাবে না, দুজন দুজনকে দেখতে ভিন্ন রকম দেখাবে। অবশ্যই যারা, যাদের চোখ খারাপ, যারা আসলেই ধর্ষণকারী বা এরকম কুরুচিপূর্ণ মনোভাব নিয়ে থাকে, তারা কিন্তু সহজে এ পার্থক্যটাকে এ পার্থক্যটা তো সবার চোখেই ধরা পড়বে যে একটা শালীন পোশাক পরা মেয়ে, একটা অশালীন পোশাক পরা মেয়ে, দুজন যখন একসাথে একই রাস্তায় হাঁটতেছে, তখন কিন্তু পার্থক্যটা অটোমেটিক বোঝা যায় যে কি কি দেখা যাচ্ছে? তো এক্ষেত্রে বলবো পোশাকটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি তো আমেরিকায় বসবাস করতেছেন না যেখানে হাফ প্যান্ট পরে যে কোনো পোশাক পরে আপনি রাস্তায় ঘুরতে পারবেন, সেখানে সবাই এরকম পোশাক পরে, তো অতটা দৃষ্টিগোচর হয় না। যেমন আমি একটা উদাহরণ দেই যে আমি যখন প্রথম প্রথম এই জায়গায় আসছি তখন আমি শ্রীলঙ্কান মেয়েদের সাথে কাজ করছি, এখনও করি। তো শ্রীলঙ্কান, নেপালি ওরা ওরা টি শার্ট পরে এবং জিন্স পরে, জিন্স এবং টি শার্ট পরে, কিন্তু প্রথম প্রথম চোখে একটু লাগলেও আমাদের এখন না চোখে লাগে না, কারণ ওরা যে পোশাকটা পরে ওরা সবাই একই রকম পোশাক পরে, ওদের দেশের পোশাকই এরকম। তারা জিন্স পরবে, টি শার্ট পরবে, সেটা অল্প বয়সের হোক বেশি বয়সের হোক, ওরা বেশিরভাগ এরকম পোশাক পরে। তো ওদেরকে দেখতে ভিন্ন রকম লাগে না, ওদের দেখলে চোখের কুনি কুদৃষ্টি দেওয়ার মতো কোনো কিছু বাজে না চোখে, তো ওদের পোশাক এরকম। কিন্তু আপনি যদি আমাদের বাংলাদেশে দেখেন, ভারতে বলেন, এক একজন এক এক রকম পোশাক পরে, তারা কিন্তু একই ধর্মের না সবাই, এক একজনের পোশাক এক এক রকম। তো সেক্ষেত্রে শালীন পোশাক পরাটা পরাটাও জরুরি। যে আপনি একটা ভদ্র সমাজে অশালীন পোশাক পরে যখন ঘুরবেন তখন এই পোশাকটা কিন্তু সবার দৃষ্টিতে বাজবে, কারণ সবাই একরকম পোশাক পরতেছেন না। এই জায়গাতে দেখা যায় যে এক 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 দেশের কালচার এক এক রকম, এক এক দেশের পোশাকের ভিন্নতা এক এক রকম। এখন আপনি দেখতেছেন বাহিরের রাষ্ট্রের মানুষ তো অন্য বিদেশে বা উন্নত রাষ্ট্রের মানুষ তো যে কোনো পোশাক পরে রাস্তায় ঘুরতে পারে, তবে আমি কেন পারবো না? এখন আপনার আপনার এলাকাতে বা আপনার দেশে তো এরকম না, কারণ আপনার কালচারটা এরকম না, আপনার দেশের মানুষ এরকমে অভ্যস্ত না। তো আপনি যে কোনো পোশাক পরে রাস্তায় বের হতে পারেন না। সেটা আপনি আপনার বাড়িতে আপনার হাজব্যান্ডের সামনে বা আপনার ফ্যামিলি অন্য মেয়ে সদস্য আছে তাদের সামনে পরতে পারেন, কিন্তু বাইরে আপনি এমন পোশাক পরে যাবেন না যেটাতে মানুষের দৃষ্টিতে খারাপ লাগে বা মানুষের দৃষ্টি সহজেই কুদৃষ্টিতে পরিণত হয়। তো ধর্ষণ ধর্ষণের মধ্যে পোশাকটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটাকে এমনভাবে দেখি যে না, মানুষের চোখই আসল, মানে মন মানসিকতা আসল, কিন্তু পোশাক কোনো ব্যাপার না। পোশাকটাও এখানে অনেকটা গুরুত্বপূর্ণ। তো এখন মনে করেন যে একটা ঘটনাকে কেন্দ্র করে যেভাবে উত্তাল হয়ে উঠছে, এটাকে আমি সাধুবাদ জানাই এবং এরকম সব দেশেই হওয়া উচিত। একটা যে কোনো একটা সিঙ্গেল ঘটনাকেই এভাবে প্রতিবাদ করা উচিত। আমরা শুধু এই এই একটা বিষয়কে এত বড় করে দেখতেছি। অনেকে এরকম বলতেছে যে আরও তো ঘটনা ঘটছে, কেউ কেন প্রতিবাদ করে নাই?
প্রতিবাদ করছে, কিন্তু হয়তো এরকম জোরালো হয় নাই। তবে এখন থেকে আমরা আশা করব আমাদের বাংলাদেশেও এমন কোনো ঘটনা না ঘটুক। তারপরেও যদিও কোনো দিন কোনো ঘটনা ঘটে, সেগুলো বিচার আমরা অবশ্যই চাইব এবং এভাবেই প্রতিবাদ করার চেষ্টা করব। আর যেগুলো অতীতে ঘটে গেছে, এখন আইন ব্যবস্থা অনেক ভালো হইতেছে, তো আমি চাইবো যে এগুলা বিচার করা হোক, এগুলা বিচার করা হোক, যে যেই এই কাজগুলো করে থাকুক না কেন তাদেরকে বিচার তাদেরকেই বিচারের আওতায় আনা হোক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।